তো আজকে আমরা চলে আসলাম আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য, একটু বিনোদনের জন্য। আসলে আমার ভাই, আমার বড় ভাই, ইনি আমাকে বলছেন আজকে একটু আড্ডা দিই, তো চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি এখনো শিখতেছি এমনি, তারপরে জানি না কতটুকু আপনাদের মাঝে আনন্দ দিতে পারবো।
এখন আপনার পছন্দের একটা গান আমাদের দর্শকদের যদি উপহার দিতেন।
ঠিক আছে, আমার একটা পছন্দের গান করার চেষ্টা করতেছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়,
সাউন্ড বাড়াই।
কালন্দির ঘাটে আইসো। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আরে যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার চল করিয়া, আমি জল ভরিবার চল করিয়া, দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগন, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আরে তোমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগন, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম পাশি লইয়া গলে, আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম পাশি, আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
ধন্যবাদ আপনাকে। এখন দর্শকদের উদ্দেশ্যে আরেকটি গান উপহার দিলে খুশি হতাম।
একটি কক্সবাজারের গান গাওয়ার চেষ্টা করতেছি। এক কথায় বললে ভাইরাল গান বলে, হয়তো ভালো লাগবে আপনাদের। ও দিলর পেরেশানি যার গই বাড়ি বাড়ি, ও দিলর পেরেশানি যার গই বাড়ি বাড়ি, দিও সইছি তুই হাই তুই আই যার গই পরি। ঠান্ডা ঠান্ডা বয়ার টানে হুসব তোমার, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াই যা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াই যা। ও দিলর পেরেশানি যার গই বাড়ি বাড়ি বিয় সইছি তুই হাই তুই আই যার গই পরি। দিলর পেরেশানি যার গই বাড়ি বাড়ি বিয় সইছি তুই হাই তুই আই যার গই পরি। ও হলি যারে টুরা আরে একে না সাইজা, ও হলি যারে গুড়া আরে একে না সাইজা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াই যা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াই যা। ও বাড়ির জাউল হাসে ফুলের হোলি নাচে, ইন দিলে আর তুন হুশ নয়। বাড়ির জাউল হাসে ফুলের হোলি নাচে, ইন দিলে আর তুন হুশ নয়। দূরে জই যা হই যা আরে তোর ঠিকানা, দূরে জই যা হই যা আরে তোর ঠিকানা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াই যা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াই যা। নযায় দূরে দূরে তাকো হাসে হাসে, তুই বাদে আর তুন হুন্ন আছে। ও নযায় দূরে দূরে তাকো হাসে হাসে, তুই বাদে আর তুন হুন্ন আছে। ও হলি যার গুড়া আতুন তারে সারা, ও হলি যারে গুড়া ন বাইচ্চুম তোঁয়ারে ছাড়া, দিলে ডাকেল্লে তোঁয়ারে ও ফুয়াইজা, দিলে ডাকেল্লে তোঁয়ারে ও ফুয়াইজা, ঠান্ডা ঠান্ডা হইয়ার আনিল হুশবো তোঁয়ার, দিলে ডাকেল্লে তোঁয়ারে ও ফুয়াইজা, দিলে ডাকেল্লে তোঁয়ারে ও ফুয়াইজা, দিলে ডাকেল্লে তোঁয়ারে ও ফুয়াইজা।
অসংখ্য ধন্যবাদ ছোট ভাই নাইমকে আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, দেখা হবে আবার কোনো এক আড্ডায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।